আসসালামু আলাইকুম। তুমি যদি আইসিটির বিগত 10 বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইজ করো, সেখানে একটা কমন জিনিস দেখতে পাবা, সেটা হচ্ছে সংখ্যা পদ্ধতি থেকে মিনিমাম একটা সিকিউ, তিনটা চারটে এমসিকিউ প্রতি বছরই আসছে। অর্থাৎ সংখ্যা পদ্ধতি থেকে প্রতি বছর কমপক্ষে 13 থেকে 14 মার্কের প্রশ্ন বোর্ড পরীক্ষায় আসেই। এজন্য তুমি যদি সংখ্যা পদ্ধতিটাকে একটু ভালোভাবে বুঝতে পারো, তোমার 13-14 মার্ক একেবারেই কনফার্ম। কারণ এই অধ্যায়ের যে সৃজনশীলটা আসবে এবং এই অধ্যায় থেকে যে এমসিকিউগুলো আসবে সবই ম্যাথ রিলেটেড। আর ম্যাথ রিলেটেড অধ্যায়গুলো যদি একবার ভালোভাবে বোঝা যায়, এইখান থেকে কিন্তু একদম 100% মার্কস তোলা যায়। এজন্য তুমি যদি সংখ্যা পদ্ধতিতে একেবারে দুর্বল হও, তোমার সংখ্যা পদ্ধতি যদি একেবারে মাথায় না ঢোকে, অথবা তুমি যদি একেবারে নতুন স্টুডেন্ট হও, অর্থাৎ HSC 27 ব্যাচের অনেক স্টুডেন্ট আছে যারা একেবারে নতুন, তোমরা যদি ক্লাসটি দেখে থাকো, তো সংখ্যা পদ্ধতির কোনো ধারণাও যদি তোমার মাথায় না থাকে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে তুমি নিজে না, তুমি অন্য কেউ সংখ্যা পদ্ধতি বুঝাতে পারবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি তোমাকে। এর জন্য জাস্ট তোমাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, স্কিপ করা যাবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তুমি সংখ্যা পদ্ধতি সম্পর্কে একটা বেসিক ধারণা লাভ করবে। এর পরবর্তী ভিডিওগুলোতে আমি এর সংখ্যা পদ্ধতির রূপান্তর, যোগ বিয়োগ এগুলো সব তোমাদেরকে ডিটেল বুঝাবো। এর জন্য জাস্ট তোমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। না বাড়িয়ে চলো মূল ভিডিওটি শুরু করি। এখানে দেখো সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতি এই প্রশ্নটা কিন্তু প্রতি বছর যখনই প্রশ্ন আসে, প্রায় বছরে কিন্তু সংখ্যা পদ্ধতি কি, সংখ্যা পদ্ধতি কাকে বলে, সংখ্যা পদ্ধতি বলতে কি বোঝো, এরকম একটা প্রশ্ন কিন্তু সৃজনশীলের ক নাম্বারে দেখা যায়। তো সেক্ষেত্রে তোমরা সহজে অ্যান্সার করতে পারো যেটা, সেটা হচ্ছে সংখ্যা পদ্ধতি হচ্ছে নির্দিষ্ট চিহ্ন দ্বারা সংখ্যা গণনার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। একেবারে মাথায় রাখো, তোমাদের গাইডে, বইতে, সাপ্লিমেন্টে অনেক ধরনের বড় বড় সংখ্যা দেওয়া আছে। একেবারে সহজ কথায় ছোট সংখ্যা যদি তুমি মনে রাখতে চাও, সেটা হচ্ছে নির্দিষ্ট চিহ্ন দ্বারা সংখ্যা গণনার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। মুখস্থ করার দরকার নেই, জাস্ট একটু খাতায় লিখে রাখো, বুঝে রাখো। বুঝতে পারলে তোমার মুখস্থ করার কোনো প্রয়োজন হবে না। দেখো আমরা নির্দিষ্ট চিহ্ন দ্বারা সংখ্যা কিভাবে গণনা করি। দেখো আমি এই একটা নির্দিষ্ট চিহ্ন লিখলাম, একটা নির্দিষ্ট চিহ্ন লেখার ফলে এই চিহ্নটা দেখলেই কিন্তু আমাদের মনে হচ্ছে এটা 5, কিন্তু অন্যদিকে যদি আমি আবার আরেকটা চিহ্ন লিখি, এই একটা চিহ্ন লিখলাম এটা ক, এই একটা চিহ্ন লিখলাম এটা, এই যে এক একটা চিহ্ন দিয়ে আমরা এক একটা কিছু বুঝতেছি, এটা কিন্তু আমরা এটা দিয়ে আমরা সংখ্যা বুঝতেছি না, এইটা দিয়ে আমরা সংখ্যা বুঝতেছি না, কিন্তু এই যে একটা চিহ্ন লিখতেছি, একটা নির্দিষ্ট চিহ্ন, এই চিহ্নটা কিন্তু নির্দিষ্ট, এই চিহ্নটা লিখলেই আমরা 5 বুঝি। এই যে একটা নির্দিষ্ট চিহ্ন দিয়ে আমরা একটা নির্দিষ্ট সংখ্যাকে বুঝি, এইটাই হচ্ছে সংখ্যা পদ্ধতি। এই চিহ্নগুলো দিয়ে আমরা সংখ্যা বুঝি না, এই চিহ্নগুলো দিয়ে আমরা সংখ্যা বুঝি না, এই জন্য এইগুলো সংখ্যা পদ্ধতির অংশ না। যেইটা দিয়ে আমরা সংখ্যা বুঝি ওইটাই সংখ্যা পদ্ধতি। এই জন্য আমরা বলছি যে নির্দিষ্ট চিহ্ন দিয়ে সংখ্যা গণনার যে পদ্ধতি আছে এইটাকেই সংখ্যা পদ্ধতি বলে। যদি তোমার কাছে একটা নোট থাকে, খাতা থাকে, তাহলে তুমি জাস্ট লিখে রাখতে পারো নির্দিষ্ট চিহ্ন দ্বারা সংখ্যা গণনার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। উদাহরণটা হচ্ছে যে যে কোনো একটা চিহ্ন, আমরা জাস্ট যে কোনো সংখ্যার জন্য যে কোনো চিহ্ন লিখি, এই যে একটা চিহ্ন লিখলাম, এটা জাস্ট একটা চিহ্ন, কিন্তু এই চিহ্নটাকে ব্যবহার করা হয় একটা সংখ্যা হিসেবে। যেহেতু এই চিহ্নটাকে একটা সংখ্যা হিসেবে ব্যবহার করা হয়, এর জন্য এটাই সংখ্যা পদ্ধতি। মূলত সংখ্যা কিন্তু আগে আবিষ্কার হয়েছে, সংখ্যা অনেক আগে থেকে আবিষ্কার হয়েছে, সে আদিম যুগ থেকে সংখ্যার আবিষ্কার হয়েছে, কিন্তু এই চিহ্নগুলো সংখ্যা আবিষ্কারের অনেক পরে আসছে। মানুষ এক সময় সংখ্যা আবিষ্কার করছে, সংখ্যা আবিষ্কার করে বিভিন্ন অন্য অন্য ইঙ্গিত দিয়ে সংখ্যাগুলোকে বুঝাইতো। পরবর্তীতে যখন আধুনিক সভ্যতা তৈরি হইতেছে, যখন আধুনিকতা আসতে শুরু করছে, তখন কিন্তু এই চিহ্নগুলোর আবিষ্কার হয়েছে। এক একটা চিহ্ন দ্বারা এক একটা সংখ্যাকে বোঝানো হয়েছে। এই জন্য নির্দিষ্ট চিহ্ন দ্বারা যে সংখ্যাগুলো বোঝানো হয় ওইটি হচ্ছে সংখ্যা পদ্ধতি। আমরা বুঝলাম হচ্ছে যে কোনো চিহ্ন দিয়ে আমরা যখন সংখ্যা বুঝি ওইটা সংখ্যা পদ্ধতির অংশ। এবার আসো সংখ্যা পদ্ধতি কত প্রকার। তোমরা যারা সংখ্যা পদ্ধতি সম্পর্কে টুকটাক জানো, ম্যাক্সিমাম স্টুডেন্টকে যখন জিজ্ঞেস করা হয় সংখ্যা পদ্ধতি কত প্রকার, এমসিকিউতে কিন্তু প্রায়ই আসে যে সংখ্যা পদ্ধতি কত প্রকার। ওইখানে দেখা যেতেছে ম্যাক্সিমাম স্টুডেন্ট বলে সংখ্যা পদ্ধতি 4 প্রকার, দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল। কারণ হচ্ছে কি, ওই যে সংখ্যা পদ্ধতির পুরো অধ্যায়টা ধরেই তো এই 4 প্রকার নিয়ে আলোচনা করা হয়, এই জন্য স্টুডেন্টদের মাথার ভিতরে এইটাই বেশি থাকে যে সংখ্যা পদ্ধতি 4 প্রকার। মূলত এইটা হচ্ছে একবার একটা ভুল উত্তর। তোমরা হচ্ছে পরীক্ষার খাতায় যখন পরীক্ষা দাও তখন একেবারে কনফিডেন্সের সাথে এই ভুলটা করো, কিন্তু এই ভুলটা করা যাবে না। কারণ হচ্ছে সংখ্যা পদ্ধতি 4 প্রকার না, সংখ্যা পদ্ধতি প্রথমত 2 প্রকার, সেটা হচ্ছে পজিশনাল আর নন পজিশনাল। কেন 2 প্রকার এটা আমাদেরকে বুঝতে হবে। আমি আমার পড়ানোর স্টাইল যেটা, সেটা হচ্ছে প্রতিটার কেন বুঝতে হবে যে কেন এটা হয়েছে। দেখো কেন সংখ্যা পদ্ধতি 2 প্রকার হয়েছে এটা আমাদের যদি বুঝতে হয় তাহলে দেখো আমি নির্দিষ্ট কিছু চিহ্ন লিখলাম, এই একটা চিহ্ন লিখলাম, এটা দিয়ে আমরা 2 বুঝি। এরপরে এই চিহ্নটার পাশে আমি একটা 5 লিখলাম, যখন এই 2 এর পাশে আমি 5 লিখলাম তখন এটা কি হয়ে গেছে 25 বা 25। আবার এই চিহ্ন দুইটা, এটা তো নির্দিষ্ট দুইটা চিহ্ন, নির্দিষ্ট দুইটা চিহ্ন পাশাপাশি লেখার কারণে একটা সংখ্যা তৈরি হয়েছে। এটা তোমার আগেই বুঝলাম যে নির্দিষ্ট চিহ্ন দ্বারা সংখ্যা বোঝাইলে ওইটাই সংখ্যা পদ্ধতি। এইবারে যদি আমি এই চিহ্ন দুইটাকে একটু ঘুরাই লিখি, দেখো আগে লিখলাম 5 পরে লিখলাম 2, তখন কি হয়ে গেছে 52 বা 52। যেই দুইটা চিহ্ন একই চিহ্ন, শুধুমাত্র স্থান পরিবর্তন করছি, এইটার স্থান আগে ছিল, এটা পরে ছিল, এটার আগে নিছি, এটা আগে ছিল, এটা পরে নিছি, জাস্ট এতটুকু। এই চিহ্নটা এখানে 50-এ ভ্যালু দিচ্ছে, তাই না? এখানে 50 আর 2 52। এখানে এই চিহ্নটা এটাকে এখানে কিন্তু 20-এ ভ্যালু দিচ্ছে, 20 আর 2 20 আর 5 25। তো যেই চিহ্নটা এইখানে 50 সেই চিহ্নটা এখানে 5, যেই চিহ্নটা এখানে 20 সেই চিহ্নটা এখানে 2। অর্থাৎ পজিশনের কারণে জাস্ট একটু পজিশনটা পরিবর্তন হয়েছে, স্থানটা পরিবর্তন হয়েছে, মানটা পুরোপুরি পরিবর্তন হয়েছে। অন্যদিকে দেখো অন্য সংখ্যা দিয়ে যদি আমরা বুঝি, আমরা যদি একটু ট্যালি চিহ্ন ব্যবহার করি, এই দিলাম 2, তারপর দিলাম এই 5, তো এখন কি কেউ বলবে যে এটা 25? না, এটাকে কি বলবে 2 আর 5 7। আবার যদি আমি একটু ঘুরাই লিখি, আগে দিলাম 5 তারপরে দিলাম 2, আবারও কিন্তু সে একই মান, এইটার ভ্যালুও 7, আবার এইটার ভ্যালুও 7। এই 2 আগে আসছে, এই 2 পরে গেছে, এই 5 আগে আসছে পরে আসছে, এই কিন্তু কোনো ব্যাপার না এখানে। অর্থাৎ যেইখানে পজিশন ম্যাটার করে না, যেই চিহ্নগুলো দিয়ে আমরা সংখ্যা বোঝাই কিন্তু সংখ্যার পজিশন ম্যাটার করে না, যেইখানে থাকুক ভ্যালু একই, ওইটা হচ্ছে নন পজিশনাল। আর যেটার পজিশন ম্যাটার করে, পজিশনের একটা আলাদা ভ্যালু আছে, পজিশন পরিবর্তন হলে মান পরিবর্তন হয়, ওইটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। এইবার তোমাদের সৃজনশীলে কিন্তু এই প্রশ্নগুলো আসে যে পজিশনাল সংখ্যা পদ্ধতি কি, পজিশনাল সংখ্যা পদ্ধতি বলতে কি বোঝো। তো তখন তোমরা কিন্তু একেবারে সহজে অ্যান্সার করতে পারো, লিখে রাখতে পারো যে যে সংখ্যা পদ্ধতির স্থানীয় মান রয়েছে তাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। স্থানীয় মান কেমন আছে এটা কিন্তু আমরা বুঝলাম, বুঝে বুঝে আমরা সংখ্যাগুলো পড়তেছি, আমরা জাস্ট মুখস্থ করতেছি না। আবার যেই সংখ্যা পদ্ধতির পজিশন মান নাই, যে স্থানীয় মান নাই, এই যে স্থানীয় মান নাই, এইখানেও 2 স্থান পরিবর্তন হয়, এখানেও 2, এইখানেও 5 স্থান পরিবর্তন হয়, এখানেও 5। তো যেই সংখ্যা পদ্ধতির পজিশনের স্থানীয় মান নাই সেটাকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে, যেটার স্থানীয় মান আছে ওইটাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। এইবার আসো, এইবার সে আসল জিনিসগুলা, যে পজিশনাল সংখ্যা পদ্ধতি কত প্রকার। পজিশনাল সংখ্যা পদ্ধতি মূলত 4 প্রকার। সেটা কি? দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল। কেন 4 প্রকার হয়েছে এটা আমরা বুঝবো, তার আগে আমরা বুঝি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কয় প্রকার। নন পজিশনাল সংখ্যা পদ্ধতি মূলত কোনো প্রকার হয় না, কারণ হচ্ছে যত দুনিয়া যত সংখ্যা এমন আছে যেগুলোর পাশাপাশি লিখলে আলাদা আলাদা মান বোঝায় না, স্থান মানে মান পরিবর্তন হয় না, ওই সবগুলো হচ্ছে নন পজিশনাল। এজন্য যেমন হাতের আঙ্গুলও কিন্তু একটা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, কারণ কি এই যে একটা আঙ্গুল যখন উঁচু করি তখন আমরা 1 বুঝাই, দুইটা আঙ্গুল যখন উঁচু করি তখন আমরা 11 না বুঝিয়ে 2 বুঝাই, অর্থাৎ একের পিঠে 1 11 এমন কিন্তু হয় নাই, একের পিঠে 1 11 হয় না হয়ে এটা কি হয়েছে, এটাও 1 এটা 1, 1 আর 1 2, অর্থাৎ এটা নন পজিশনাল। পাশাপাশি থাকার কারণে কিন্তু মান পরিবর্তন হয় না, এর জন্য এটাকে কি বলা হয়েছে, এটা হচ্ছে নন পজিশনাল। অনেক সময় এমসিকিউ তে থাকে হাতের আঙ্গুল কোন ধরনের সংখ্যা পদ্ধতি, অথবা নিচের কোনটি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, নিচে অপশনে হাতের আঙ্গুল দেওয়া থাকতে পারে। এরপরে রোমান সংখ্যা আছে, তারপরে ট্যালি চিহ্ন আছে, এই ধরনের যত সংখ্যা পদ্ধতি আছে যেগুলোর মানের স্থানের পরিবর্তনের কারণে মান পরিবর্তন হয় না, সবগুলোই নন পজিশনাল। কিন্তু পজিশনাল সংখ্যা পদ্ধতি 4 প্রকার, দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল। কেন 4 প্রকার হয়েছে এইটা আমরা একটু পরে বুঝতে পারবো। এখন বললে তোমাদের জাস্ট মাথার উপর দিয়ে যাবে, কিন্তু বুঝতে হলে একটু পরে অপেক্ষা করতে হবে। এইটাকে আলাদা করা হয়েছে ভিত্তি হিসেবে। দশমিক সংখ্যা পদ্ধতি হচ্ছে আমাদের প্রচলিত জীবনের সংখ্যা পদ্ধতি, আমরা যেই সংখ্যা পদ্ধতিগুলো দৈনন্দিন জীবনে ব্যবহার করি ওইটি হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি। কেন দশমিক? দেখো আমরা যেই সংখ্যাগুলো ব্যবহার করি ওগুলো কি 0 1 2 3 4 5 6 7 8 9, এর বাইরে কি কিছু যায়? এরপর তুমি যত বড় সংখ্যা লেখো, 10 থেকে শুরু করে তুমি যত বড় সংখ্যা লেখো, এই সংখ্যাগুলোই তো রিপিট করতে হবে, তাই না? এই সংখ্যাগুলোই তো ঘুরে পেঁচে আনতে হবে। এইটার থেকে একটার উপর একটা, একটা পাশে একটা বসবে, একটার পাশে একটা বসবে, একটা বড় বড় সংখ্যা তৈরি হবে। এই সংখ্যাগুলোর বাইরে গিয়ে কি আমরা কিছু লিখতে পারি? না। যত বড় সংখ্যাই লিখি এই সংখ্যাগুলোর বাইরে গিয়ে আমরা কিছুই লিখতে পারি না। এজন্য এইটাকে বলা হয়েছে দশমিক। কারণ কি, এই সংখ্যা পদ্ধতির মৌলিক চিহ্ন, এইগুলো হচ্ছে মৌলিক চিহ্ন, এক একটা মৌলিক ইউনিক এক একটা চিহ্ন। এইটার থেকে আমি যখনই উপরে যাব, যখনই আমরা 10 লিখতে যাব, যখনই আমি 10 লিখবো তখন কিন্তু আমার এই মৌলিক চিহ্ন থাকবে, এই একটা মৌলিক চিহ্ন, এই একটা মৌলিক চিহ্ন, এই একটা মৌলিক চিহ্ন, দুইটা মৌলিক চিহ্ন মিলে 10 হয়েছে। যখনই আমি 50 লিখতে যাব, 55 লিখতে যাব, 52, দেখো 552 লিখলাম, একটা 5, একটা 5, একটা 2, এই 5 একটা মৌলিক চিহ্ন, এই 2 একটা মৌলিক চিহ্ন, 5 একটা মৌলিক চিহ্ন, এই চিহ্নগুলো মিলে একটা সংখ্যা তৈরি হয়েছে, এই চিহ্নগুলো মিলে একটা বড় সংখ্যা তৈরি হয়েছে। অর্থাৎ দৈনন্দিন জীবনে আমরা 0 থেকে 9 পর্যন্ত এই 10টা সংখ্যাই ঘুরে পেঁচায় ব্যবহার করি। এর জন্য এই সংখ্যাটার নাম হচ্ছে দশমিক সংখ্যা। কারণ হচ্ছে এই সংখ্যা পদ্ধতিতে মৌলিক চিহ্ন 10টি এবং ভিত্তি 10। ভিত্তি বলা হয় যতগুলো মৌলিক চিহ্ন অতগুলো ওইটাই হচ্ছে ভিত্তি। যে কোনো সংখ্যা পদ্ধতি যতগুলো মৌলিক চিহ্ন থাকে ওইটাই হচ্ছে ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি। যেহেতু দশমিক সংখ্যার মৌলিক চিহ্ন হচ্ছে 10টি, এজন্য এর ভিত্তি হচ্ছে 10। তো যখনই আমরা এই 9 লিখবো, 9 লেখা শেষ মানে মৌলিক চিহ্ন শেষ, মৌলিক চিহ্ন সর্বোচ্চ সংখ্যা শেষ। এরপর যদি আমরা এরপর লিখতে যাই, এর পরের সংখ্যা মানে হচ্ছে 1 0। 9 লেখার পরে পরের সংখ্যা মানে কি 1 0, মানে হচ্ছে এই যে সর্বোচ্চ সংখ্যা লিখলাম, এবার একবার সর্বনিম্ন সবথেকে ছোট সংখ্যা, 0-র পরে সবথেকে ছোট সংখ্যা লিখতে হবে, পাশে 0 লাগাই দিতে হবে। এবার মৌলিক চিহ্নগুলো ধারাবাহিকভাবে লিখতে হবে, আবার সেই একের পরে মৌলিক চিহ্নগুলো ধারাবাহিকভাবে লিখতে হবে। এটা কিন্তু নিয়ম। যেহেতু ছোটবেলা থেকে আমরা এই 9, 10, 11, এই 12, 13 এরকম পড়ে আসছি, এর জন্য আমাদের কাছে মনে হয় এইগুলাই মনে হয় এই 1 0 মানেই 10, 1 1 মানেই 11, 1 2 মানেই 12, এইগুলো কিন্তু আমাদের ওই কারণে মনে হয়, যেহেতু ছোটবেলা থেকে আমরা এইভাবে শিখে আসছি। বিষয়টা হচ্ছে এমন, ছোটবেলা থেকে যদি এইটাকে হোয়াইট বোর্ড না শিখে, এই যে একটা জিনিস আছে এটাকে যদি হোয়াইট বোর্ড না শিখাইয়া এইটাকে যদি অন্য কিছু শেখানো হইতো, যে এটা একটা মনে করো যে একটা প্লেট, এভাবে যদি শেখানো হইতো, তাহলে কিন্তু আমরা এটাকে হোয়াইট বোর্ড না, এটা প্লেট নামে চিনতাম। মানে আমাদেরকে ছোটবেলা যা শেখানো হইতে ওইটাই কিন্তু আমরা শিখতাম। ছোটবেলা আমাদেরকে যা শেখানো হয়েছে ওইটাই আমরা শিখছি। যেহেতু আমরা ছোটবেলা থেকে শুধুমাত্র দশমিক সংখ্যাই শিখছি, এই জন্য দশমিকের সংখ্যাগুলোকে দেখলেই মনে হয় এইটাই মনে হয় এটা 1 1 মানেই মনে হয় 11, 1 2 মানেই মনে হয় 12, 1 0 মানেই মনে হয় 10। বিষয়টা এমন না, একটু পরে গেলেই তোমরা বুঝতে পারবে যে 1 0 মানেই 10 না, 1 0 মানে কখনো 2 হবে, 1 0 মানে কখনো 8 হবে, 1 0 মানে কখনো 16 হবে। এটা কিন্তু পরে একটু পরে তোমরা বুঝতে পারবা। কারণ কি আমি আগেই বলছিলাম যে সংখ্যা অনেক আগে আবিষ্কার হয়েছে, কিন্তু চিহ্নগুলা পরবর্তীতে আবিষ্কার হয়েছে, যে কারণে চিহ্নগুলো নির্দিষ্ট করে ওই সংখ্যাকে বোঝানো যাবে না, এক একটা সংখ্যা পদ্ধতিতে এক একটা বোঝাবে। তো আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে দশমিকের মৌলিক চিহ্ন 10টি, যখনই আমি সর্বোচ্চ সংখ্যায় চলে যাই মৌলিক চিহ্নর, তারপরে আমাকে কি করতে হয়, জিরোর পরে ভ্যালুয়েবল সংখ্যা যেটা থাকে ওইটার সাথে আবার মৌলিক চিহ্নগুলো লিখতে হয়। যখনই আমার এইখানে 1 9 চলে আসবে, 1 9 যখনই আমি লিখে ফেলবো তখন আমাকে কি করতে হবে, যেহেতু সর্বোচ্চ সংখ্যা চলে আসছি, এরপরে আমাকে আবার পরের সংখ্যা চলে যেতে হবে, 1 আছে 2 দিতে হবে, 2-র পরে আবার মৌলিক চিহ্নগুলো সাজিয়ে লিখতে হবে। এইভাবেই কিন্তু আমাদের সংখ্যাগুলো তৈরি হয়। ঠিক একইভাবে বাইনারির মৌলিক চিহ্ন 2টি এবং ভিত্তি 2। যদি তোমাদের কাছে প্রশ্ন করা হয় বাইনারি সংখ্যা পদ্ধতি কাকে বলে বা বাইনারি সংখ্যা বলতে কি বোঝো, তখন তোমাদের অ্যান্সার এমন হবে, যেই সংখ্যা পদ্ধতির মৌলিক চিহ্ন 2টি এবং ভিত্তি 2 তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। এখন দেখো বাইনারি সংখ্যা পদ্ধতির মৌলিক চিহ্ন হচ্ছে 2টা, অর্থাৎ 0 আর 1। তুমি যত বড় সংখ্যা লেখো বাইনারিতে, তুমি যত বড় সংখ্যা লেখো তুমি 0 আর 1 এর বাইরে যাইতে পারবা না, তুমি 2 3 4 5 এগুলো লিখতে পারবা না, 8 9 লিখতে পারবা না, কোনো সুযোগ নাই। কারণ কি, ওর তো এর বাইরে কোনো সংখ্যাই নেই। তো সেক্ষেত্রে আমরা কি করবো, ও 0 1, এবার 2 লিখতে গেলে আমরা কি করবো, ওই যে বললাম সর্বোচ্চ সংখ্যা যখনই মৌলিক চিহ্ন শেষ হয়ে যাবে তখনই আমাদেরকে জিরোর পরের সংখ্যা লিখতে হবে। তো জিরোর পরে তো ওয়ানই আছে শুধু, তাহলে 1 লিখতে হবে, ওয়ানের সাথে আবার এই মৌলিক চিহ্ন লাগাইতে হবে, আবার ওয়ানের সাথে পরে মৌলিক চিহ্নটা লাগাইতে হবে, লাগাইলাম। এবার দেখো 1 1 মৌলিক চিহ্ন তো আবার শেষ, তখন আমাদের কি করতে হবে, 2 তো আর এখানে নাই, 2 যেহেতু নাই তারপর আবার আমাদেরকে সেই মৌলিক চিহ্ন লিখতে হবে, পাশাপাশি 1 0 1 0 তো অলরেডি দিয়ে ফেলছি, আবার আরেকটা 0 লাগাইতে হবে, দুটো সংখ্যা আছে তৃতীয় সংখ্যা দিতে হবে। যেমন আমরা 99 লেখার পরে কি করি, 99 লেখার পরে যেহেতু এটা সর্বোচ্চ সংখ্যা, এটাও সর্বোচ্চ সংখ্যা, এটাও সর্বোচ্চ সংখ্যা, এবার আমরা দুই সংখ্যা থেকে তিন সংখ্যায় সুইচ করি, তিন সংখ্যা চলে যায়। ঠিক একইভাবে যেহেতু এটা দুই সংখ্যা সর্বোচ্চ সংখ্যা, তো বোঝার চেষ্টা করো জাস্ট, এটা কিন্তু দুই সংখ্যা সর্বোচ্চ সংখ্যা, কারণ কি বাইনারিতে ওয়ানের পর তো আর কোনো সংখ্যা নাই, এইটাই সর্বোচ্চ সংখ্যা, এইটাই সর্বনিম্ন সংখ্যা, এইটাই সর্বোচ্চ সংখ্যা। এর জন্য আমাদেরকে দুই সংখ্যা লেখা হয়ে গেলে তিন সংখ্যা যেতে হবে। তো এই 0 1 2 3 4, তুমি দেখতেছো 100, 100 মানে মনে হয় 100 না, 100 মানে এখানে 4, বাইনারি সংখ্যা পদ্ধতিতে 100 মানে 4, 1 1 মানে 3, 1 0 মানে 2। কারণ হচ্ছে কি, কারণ ওর তো এরপরের সংখ্যা নাই, আমাদের তো গণনা করতে হবে, গণনা তো আর বাদ যাবে না। এমন তো না যে 0 0 1 10 11 100 101 111, এমন তো না। তোমরা অনেকেই দেখছি এইভাবে মুখস্থ করে, এভাবে মুখস্থ করার কিচ্ছু নাই, জাস্ট বোঝার চেষ্টা করো যে যেহেতু এই সংখ্যা পদ্ধতিতে 0 1, এরপর আমাদের 2 গুনতে হবে, 3 গুনতে হবে, গণনা কোনোদিন পাল্টাবে না, চিহ্ন পাল্টাইতে পারে, গণনা পাল্টাবে না, কোনোদিনও পাল্টাবে না। এই জন্য বাইনারি সংখ্যা পদ্ধতিতে মৌলিক চিহ্ন দুইটা, তৃতীয় সংখ্যা যখনই আমরা যাই, মানে অর্থাৎ দুইতে যখনই আমরা যাই তখনই আমাদেরকে মৌলিক চিহ্নর পাশাপাশি মৌলিক চিহ্নগুলোকে যোগ করে সংখ্যা তৈরি করতে হয়। যেহেতু আর কোনো সংখ্যা নেই, এই জন্য এই দুইটা সংখ্যাকে যোগ করেই বারবার সংখ্যা তৈরি করতে হয়। 1 0 ছাড়া বাইনারিতে মূলত অন্য কোনো সংখ্যা তৈরি হয় না, তুমি যত বড় সংখ্যা লেখো 1 0 দিয়েই তৈরি করতে হয়। এবার আসো বাইনারি পরে আসছে অক্টাল সংখ্যা পদ্ধতি। অক্টাল সংখ্যা পদ্ধতি হচ্ছে যেই সংখ্যা পদ্ধতির মৌলিক চিহ্ন 8টি এবং ভিত্তি 8, তাকে কি বলে, তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। কারণ হচ্ছে কি, এই সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে মানে মৌলিক চিহ্ন হচ্ছে 8টা, 0 থেকে 7 পর্যন্ত। এই 8টা চিহ্নের বাইরে অন্য কিছু লেখার সুযোগ নাই, তুমি যত বড় সংখ্যা লিখো এই 8টা চিহ্নকে ব্যবহার করে লিখতে হবে। অর্থাৎ যখনই তোমার 7 বলা হয়ে যাবে, 1 2 3 4 5 6 7, 7 যখনই বলা হয়ে যাবে, তখন তুমি 8 বলতে যাবা, তো 8 তো এই সংখ্যা পদ্ধতিতে নাই, 7-এ তো শেষ, তুমি 8 নিয়ে তো ব্যবহার করতে পারবা না। তো তখন তোমার কি করতে হবে, ওই যে সেই সিস্টেম, যখন সর্বোচ্চ সংখ্যা চলে যায় একেবারে ব্যাক করে একদম সর্বনিম্ন সংখ্যা চলে আসতে হবে। তাহলে 1 পাশাপাশি মৌলিক চিহ্নগুলো আবার ব্যবহার করা শুরু করতে হবে। তো 1 0, এরপরে কি লিখবা 1 1, তো 1 1 1 2 1 3 1 4 1 5 1 6 1 7 যখনই লিখবা 1 7 লিখছো, তো এরপর তো তুমি 1 8 লিখতে পারবে না, 1 8 লেখার কোনো সুযোগ নাই, কারণ 1 8 নাই, 8 তো নাই, তো 8 তুমি লিখবা কেমনে, 8 নাই, 9 নাই, 1 9 লিখতে পারবে না। তোমাকে কি করতে হবে, আবার সে এই যে 7 সর্বোচ্চ সংখ্যা, এই জন্য তোমাকে কি করতে হবে, পরবর্তী সংখ্যা দিয়ে আবার মৌলিক সংখ্যাগুলো পরবর্তী সংখ্যা দিয়ে আবার মৌলিক সংখ্যাগুলো লিখতে হবে, যে 2 0। আবার যখন তুমি 2 7-এ চলে যাবা তখন তোমার কি করতে হবে, 7 2 8 লেখা যাবে না, কারণ 8 নাই, ওই জন্য কি করতে হবে, আবার সেই মৌলিক সংখ্যাগুলো দিয়ে 3, মানে পরবর্তী সংখ্যাগুলো দিয়ে মৌলিক সংখ্যাগুলো লিখতে হবে। এইটা হচ্ছে সিস্টেম। তো যখনই তুমি 7 7-এ চলে যাবা, 7 7, তখন তোমার কি করতে হবে, এরপর তো 8 নাই, তুমি কি লিখবা 8 0, 8 তো নাই, 8 0 লিখতে পারবে না, 7 8 লিখতে পারবে না, 8 9 কোনোভাবেই আসবে না। তো 8 9 যখনই আসবে না তখন তোমার কি করতে হবে, এটা তো সর্বোচ্চ সংখ্যা, ওই যে 9 9 9 9-এর মতো, 9 9 যেমন সর্বোচ্চ সংখ্যা ছিল, এটা হচ্ছে সর্বোচ্চ সংখ্যা, তখন তোমাকে 3 সংখ্যা সুইচ করতে হবে 1 0, অর্থাৎ অক্টাল সংখ্যা পদ্ধতিতে 7 7 এর পরে 1 0 0 আসে, এইটা হচ্ছে সিস্টেম। তো এইবার কিন্তু আমি আশা করি যে তোমরা কিন্তু মোটামুটি বুঝতে পারছো যে আসলে বিষয়টা কি হইতেছে। বিষয়টা হইতেছে যে অক্টাল সংখ্যা পদ্ধতির মৌলিক চিহ্ন 0 থেকে 7 পর্যন্ত 8টা, অর্থাৎ আমি অক্টালে কিছু লিখতে গেলে 8 9 ব্যবহার করতে পারবো না। 8 9 ব্যবহার করতে যেহেতু পারবো না, তখন আমাকে অটোমেটিক্যালি ব্যাক করে পরের সংখ্যা সুইচ করতে হবে, 1 থেকে 2-তে যেতে হবে, 2 থেকে 3-তে যেতে হবে, এইভাবে কিন্তু আমাকে লিখতে হবে। যখন আমার 7 7 হয়ে যাবে তখন আমাকে কি করতে হবে, 1 0 0-তে চলে যেতে হবে, মানে 3 সংখ্যা সুইচ করতে হবে। যেভাবে আমরা 9 9-এর পরে, আমি কিন্তু তোমাদেরকে 99 77 এভাবে বলতেছি না, আসলে সংখ্যা পদ্ধতি শিখতে গেলে আমাদেরকে এইভাবেই বলতে হবে। তো এইবার আসো হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি হচ্ছে যেই সংখ্যা পদ্ধতির মৌলিক চিহ্ন 16টি, অর্থাৎ সব থেকে বেশি মৌলিক চিহ্ন কিন্তু হেক্সাডেসিমালই আছে। তো যেই সংখ্যা পদ্ধতির মৌলিক চিহ্ন 16টি, ভিত্তি 16, তাকেই কি বলে, তাকেই মূলত হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি বলে। এবার আসো মৌলিক চিহ্ন 16টি কোথা থেকে আসলো। মৌলিক চিহ্ন 16টি হচ্ছে, তার আগে আমরা নামের দিকে একটু খেয়াল করি, নামে কিন্তু আছে হেক্সাডেসিমাল। হেক্সা মানে 6, হেক্সা মানে 6, হেক্সা শব্দের অর্থ 6, আর ডেসিমেল মানে 10। ওই যে দশমিকের ইংরেজি নাম কিন্তু ডেসিমেল, এই জন্য ডেসিমেল মানে দশমিক আর হেক্সা মানে 6। তার 6 দশমিক মানে কত, 6 আর 10 মানে কত, 16। এই জন্য এখানে দেখো সংখ্যা পদ্ধতি হলো হচ্ছে 0 থেকে 9 পর্যন্ত যে 10টা দশমিকের সংখ্যা আছে ওইগুলো সবই আছে। এরপরে আরো যে 6টা বৃদ্ধি করতে হবে, যেহেতু 16টা, এই জন্য আমরা A B C D E F এই 6টা সংখ্যা ব্যবহার করি। এখানে এ মানে হচ্ছে 10, বি মানে 11, সি মানে 12, ডি মানে 13, ই মানে 14, এফ মানে 15, অর্থাৎ 0 থেকে 15 পর্যন্ত 16টি সংখ্যা। এবার আসো এইখানে কিন্তু আমাদেরকে একটা বোঝার জিনিস আছে, সেটা হচ্ছে যে আমরা এখানে দেখছিলাম কি 9-এর পরে কি আসে 10, মানে 10 মানে 1 0, 10 বলতেছে না 1 0 আসে, 9-এর পরে কি আসে 1 0, কারণ কি 9 সর্বোচ্চ সংখ্যা, পিছনে ব্যাক করে মৌলিক সংখ্যাগুলোকে মানে ছোট সংখ্যা দিয়ে মৌলিক সংখ্যা দিতে হবে, এইভাবে ধারাবাহিকভাবে সবগুলো সংখ্যা যাবে, এই তো নিয়ম। এইবারে আসো এইখানে কিন্তু 9 সর্বোচ্চ সংখ্যা না, এইখানে 9-এর পরে কি আছে 10 বোঝানোর জন্য এ, 11 বোঝানোর জন্য বি, এভাবে কিন্তু 15 বোঝানোর জন্য এফ আছে। এফ হচ্ছে এখানে সর্বোচ্চ সংখ্যা। তুমি যখনই এফ পর্যন্ত লিখবা তাহলে 8 9 10 11 12 13 14 15, 15 পর্যন্ত কিন্তু তুমি মৌলিক সংখ্যা দিয়ে লিখতে পারতেছো। এইবার তোমাকে 16 যখনই লিখবা তখনই তোমাকে মৌলিক চিহ্ন আবার ব্যাক করে এই সেই মানে একেবারে ছোট সংখ্যা চলে আসতে হবে। তো ছোট সংখ্যা কি আছে 1, এবার 0 লাগাইতে হবে, 1 1 লাগাইতে হবে, তার মানে এই সে 15, তাহলে এই সে 16, এই সে 17। দেখতেছি আমরা 1 1 11, কিন্তু এটা নাম মান কিন্তু যখনই এটা হেক্সাডেসিমেল হবে তখন এটা 17 হয়ে যাবে। 1 2 এটা 18 হয়ে যাবে, কারণ কি ওই যে 15 16 17 18 এইভাবে চিহ্নগুলো ব্যবহার করতে থাকতে হবে। এইভাবে আমাদেরকে জাস্ট যখনই আমরা 1 9 1 9 যাবো, তারপর আমাদের কি লিখতে হবে, এই যে 10 আছে, 1 1 10 আছে, 1 10, তারপর আমাদেরকে 1 15 যখন লিখবো 1 এফ মানে 1 15, তখন আমাদেরকে যেহেতু এফ সর্বোচ্চ সংখ্যা তখন আমাদের কি করতে হবে, তখন আমাদেরকে ওই যে 19-এর পর আমরা কি করি সর্বোচ্চ সংখ্যা, এই জন্য আমরা 2 দিয়ে 0 দিয়ে আবার মৌলিক সংখ্যাগুলো লিখতে থাকি। সেই কাজটা আমাদের করতে হবে যে 1 এফ তো সর্বোচ্চ সংখ্যা, এফ এর পরে আমাদেরকে জাস্ট আবার 2 তে ব্যাক 1 এ ব্যাক করতে হবে, এইখানে দ্বিতীয় সংখ্যা দিতে হবে, পরের সংখ্যা দিয়ে আবার আমাদেরকে জাস্ট 2F পর্যন্ত লিখতে হবে। 2F লেখার পরে আমাদেরকে আবার 3 0 লিখতে হবে, এবার আমাদেরকে 3F পর্যন্ত লিখতে হবে। এই কিন্তু সিস্টেম। যখনই আমাদের এফ এফ হয়ে যাবে, তোমরা একটু খেয়াল করো, যখনই আমাদের এফ এফ হয়ে যাবে তখন আমাদের কি করতে হবে, এটাও সর্বোচ্চ সংখ্যা, এটাও সর্বোচ্চ সংখ্যা। তো যখনই সর্বোচ্চ সংখ্যা যায়, দুইটা যখন সর্বোচ্চ সংখ্যা হয়ে যায় তখন আমাদের কি করতে হয়, তৃতীয় সংখ্যায় মানে তিনটে সংখ্যা আনতে হয়, তিনটে চিহ্নতে আমাদেরকে সুইচ করতে হয়, তাহলে 1 0 0। তো যখনই আমাদের এফ এফ হবে তারপরে 1 0 0। এই যে বিষয়টা বুঝাইলাম না, এইটা দিয়ে কিন্তু তোমাদের এমসিকিউ, একটা এমসিকিউ কিন্তু আসবেই আসবে। সেটা হচ্ছে কি, এই যে থাকবে এরকম থাকবে যে 1 এফ এ পাশে দেওয়া থাকবে 16। একটা কথা বলে রাখি, তোমাদের এই সংখ্যা পদ্ধতিতে কিন্তু প্রতিটা সংখ্যার পাশে ব্র্যাকেট দিয়ে কিন্তু ভিত্তি দেওয়া থাকবে। যেই সংখ্যার পাশে ভিত্তি যদি 16 দেওয়া থাকে তার মানে এটা এই সংখ্যাটা কত, এই সংখ্যাটা হচ্ছে হেক্সাডেসিমাল। যদি এমন থাকে তাহলে এই সংখ্যাটা কত, এই সংখ্যাটা হচ্ছে অক্টাল, কারণ কি 8 দেওয়া আছে। যদি এমন থাকে তাহলে এই সংখ্যাটা কত, এটা হচ্ছে বাইনারি, কারণ 2 দেওয়া আছে। যদি এমন থাকে এই সংখ্যাটা কত, এই সংখ্যাটা হচ্ছে দশমিক, কারণ কি এই জায়গায় পাশে 10 দেওয়া আছে। তোমাদের কিন্তু এভাবে আসবে। তো সেক্ষেত্রে তোমাদের এইরকম এমসিকিউ প্রায় আসে যে 1 এফ এর পরের সংখ্যা কত। সেক্ষেত্রে আমরা কি করব, আমরা জাস্ট এই টেকনিকটা ফলো করবো। সর্বোচ্চ সংখ্যা মানে পরের সংখ্যা মানে 0, সর্বোচ্চ সংখ্যা পরের সংখ্যা মানে 0, এরপরে এর আগে পরের সংখ্যা লিখতে হবে, তাহলে 1 আছে 2 লিখতে হবে, বুঝতে পারছো? এর পরের সংখ্যা কত, তাহলে 1 2 0, মানে এই জন্য এটার জন্য 0 আর এই 1 আছে পরের সংখ্যা লিখতে হবে। ঠিক এইভাবেই তোমরা এই এমসিকিউ গুলো সলভ করতে পারবা। কিভাবে এমসিকিউ সলভ করবে এ নিয়ে তো আমাদের আলাদা ক্লাস থাকবেই। তো এইখান থেকে কিন্তু আমরা বেসিক বোঝার পাশাপাশি বেশ কয়েকটা সৃজনশীলের ক খ শিখলাম, সংখ্যা পদ্ধতি, পজিশনাল, নন পজিশনাল, এই যে চারটা আছে সবগুলো কিন্তু ক খায় আসে। অথবা ভিত্তি কাকে বলে, এমন প্রশ্ন আছে ভিত্তি কাকে বলে। ভিত্তি বলে তোমরা লিখবা যে কোনো সংখ্যা পদ্ধতির যতগুলো মৌলিক চিহ্ন থাকে তার সমষ্টিকে ভিত্তি বলে। এরকম একটা লিখে এই প্রশ্নগুলো লিখে রাখতে হবে। তোমার কাছে যদি এখন নোট থাকে তাহলে এই যে কথাগুলো বললাম এগুলো লিখে রাখো, আর যদি নোট না থাকে সেক্ষেত্রে ক্লাসটা পরবর্তীতে দেখে নোট সাথে নিয়ে কথাগুলো লিখে রাখবা। তো পরবর্তী ক্লাসে তোমাদের সাথে রূপান্তর নিয়ে দেখা হবে, দশমিক থেকে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল কিভাবে রূপান্তর করে প্রতিটা রূপান্তর নিয়ে দেখা হবে, ইউনিক পদ্ধতিতে রূপান্তর শেখাবো ইনশাআল্লাহ। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।